আজকে বিষয় যে মসজিদ একটি বিশেষ জায়গা যেটা পৃথিবীতে আল্লাহ তালা কাছে সবচেয়ে পছন্দের জায়গা তার বিপরীত হচ্ছে হাজি সে রসুল্লাহ সাল্লসম বলেন বাজার হচ্ছে আল্লাহ তালার কাছে সবচেয়ে খারাপ জায়গা যদিও আল্লাহ তালা ব্যবসা বাণিজ্য আমাদেরকে হালাল করেছেন সেটা ঠিক আছে গুণ হবে না বাজারে গেলে কিন্তু বাজার বাজারে যাওয়ার আদব আছে আরেকটা সেটা আজকের বিষয় নয় আজকে বিশেষ হচ্ছে যে মসজিদে যখন আমরা আসবো তখন আমরা যেন মসজিদে এসেছি এইরকম একটা কমপ্লিট ধারণা আমাদের মাথায় থাকে যে এখানে সব কিছু অ্যালাউড না আমার বাড়ি ঘরে অফিস আদালতে হাটে ঘাটে বাজারে রাস্তাঘাটে যেভাবে আমি কথাবার্তা চলাফেরা করতে পারি মসজিদে আল্লাহর ঘরে ঢুকেছে আমার অনেক রেস্ট্রিকশন চলে এসেছে আমি এগুলোকে মেনটেন করতেই হবে এবং এই মসজিদটা হতে পারে একেবারে ছোট্ট মসজিদ হতে পারে একেবারে কুঁড়ে ঘরের মতো কিন্তু এটা শান আল্লাহর কাছে এত বেশি এত মর্যাদা অনেক বড়ো রাজপ্রাসাদের কাছে আল্লাহর এই ছোট্ট ঘরের মসজিদের শান অনেক বেশি কেন যে এই ঘরে আল্লাহকে ডাকা হয় আল্লাহর ইবাদত করা হয় আল্লাহর কাছে সাজদা করা হয় এর চেয়ে বড়ো কাজ আর কিছু আছে পৃথিবীতে কারণ আল্লাহ তালাকে ডাকার জন্যে তাঁর ইবাদত করার জন্যই তো অনেক সৃষ্টি করা হয়েছে সবচেয়ে উত্তম কাজ মসজিদে করা হয় এবং এই মসজিদে বলা হয়েছে যে প্রত্যেকটি মোত্তাকির তার প্রিয় ঘর হচ্ছে মসজিদ যে মসজিদকে অত্যন্ত ভালোবাসে এটা তার ইমানের লক্ষণ এবং যে ব্যক্তি মসজিদকে ভালোবাসে এইভাবে যে মসজিদে নামাজ পড়তে যেতে সে কোনো রকমই চিন্তা করতে পারে না যে আমি আমার ওয়াক্তিয়া ফরজ নামাজ ঘরে পড়ব কখন মসজিদে যাবে ফজরের পরে জোহর জোহরের পরে আসর মাজিব এসা প্রত্যেকটি বাক্যে মসজিদে আসার জন্য তার মনের ভিতরে এই যে চেতনা কাজ করে যে কোনো কাজ করার ব্যস্ততা থাকুক সব কিছু দৌড়ে ফেলে দৌড়ে চলে আসবে মসজিদে এই যে তার টান মসজিদের এই রকম টান দিলের মধ্যে যার মসজিদের জন্য রয়েছে আল্লাহ তালা তাকে কেয়ামতের দিন হারসে নিচে ছায়া দান করবেন কিন্তু যে ব্যক্তি মসজিদে গল্প গুজব আড্ডা জমাইতে আসে তার জন্য কিন্তু এই খবর না এই জন্য আইতে হাদিসে তিনি বলেছেন যখনই কেউ মসজিদে যায় যতবার যায় সকাল সন্ধ্যায় দিনে রাতে ততবার আল্লাহ তালা জান্নাতে তার জন্য মেহমানদারি তৈরি করতে থাকে। মসজিদে আসার কতগুলো আদব রয়েছে প্রথমত বিশেষ করে জুমার দিনে এমন যে কোনো পাস বাক্তিয়া নামাজের জামাতেও প্রথমত আপনার পোশাকটা যেন পরিচ্ছন্ন থাকে অনেক দিন পর্যন্ত ধোয়া হয় নাই ওয়াশ করা হয়নি আপনি গায়ে দিতে দিতে এটার কাছে কোনো দুর্গন্ধ আপনার লাগে লাগে না ছয় মাস থাকলেও আপনি ঠিক আছে কিন্তু আপনার পাশে মানুষ দাঁড়ালে আপনার কাপড় থেকে যদি দুর্গন্ধ আসে যেটা আপনি টের পান না কারণ যেই ব্যক্তি সবসময় একটার মধ্যে আসে তার কাছে এটা কোনো খারাপ লাগে না অন্য মানুষের পাশে গেলেই টের পাওয়া যায় যে এটা অনেকদিন দিন ধোয়া হয় না এটা কিচেনের পাশে লটকানো ছিল গাড়ির যা থেকে সব ঢুকে পড়ছে এটার মধ্যে আপনি মোটেই টের পান না কিন্তু পাশের মানুষের এত কষ্ট হয় পরিচ্ছন্ন ধোঁয়া পরিষ্কার যে আপনার যদি তিনটা জামা থাকে তার মধ্যে যেটা ভালো সবচেয়ে সেটা পরে মসজিদে আসা আল্লাহ পছন্দ করে আর যদি সবচেয়ে ভালো রাশি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য রেখে দেয় আর মসজিদের পুরাণটা নিয়ে সময় যাই এটা ভালো লক্ষণ এরপরে আপনার শরীর থেকে যেন কোনো না আসে এই জন্য জুমার দিনে বিশেষ করে নবী করিম সাল আসল গোসল করতে বলেছেন অন্য সময় যদি আপনি ঘর থাকেন ঘামে ঘেমে গেছেন তাহলে গোসল করে নেওয়া এটা দূর করা হাতর ব্যবহার করা মেসোয়া করার কথা তিনি বলেছিলেন যে ওর মধ্যে কষ্ট না হাত ফরজ করে দিতাম যে কোনো অবস্থাতে মেশোক না করে মসজিদে ঢুকতেই পারবে না আপনারা ট্যার পান আপনার পাশে কি পরিমাণ মানুষ আমি নিজে কষ্ট পাই আমার পাশে নামাজ পড়ে অনেক সময় এবং প্রচুর মানুষ আমাকে অভিযোগ করতেই থাকে যে মানুষটার আমি নামাজ পড়েছি তার প্রতি আমার খালি বদা এসেছে তার দুর্গন্ধে আমি নামাজ জানাতে পারি কিছু লোক আছে মানুষ ঢুকলেই মসজিদে ঢুকলেই তা পাওয়া যায় সব আল্লাহ এই এত পবিত্রতা ইসলামের অঙ্গ সেই জিনিসটা আমরা কেন এটা মিস করি ফেলি কাজী সবাই পকেটে মেসোয়াঁক রাখবেন আপনি সকালে ব্রাশ করেছেন এতক্ষণ তিন ঘন্টা দশ ঘন্টা অফিসে ছিলেন দোকানদারি করেছেন আপনি এখন ওই অবস্থায় চলে এসেছেন ওই সেই সকালে ব্রাশ করেছেন এতক্ষণ কি অবস্থা হয়েছে এই জন্য নবী করিম সাল্লাম মেসোয়াক রাখতে বলেছেন এবং এই জন্য তারা দিন দা মোত্তাকি তারা পকেটে মেশো রাখে প্রত্যেকের মেশো থাকা দরকার মসজিদে আসার আগে চট করে কুলিটা করে মেশো করে ঢুকবো আমরা আপনি তার পান না আমি কত কষ্ট হয় আমার নামাজ পড়তে এই মসজিদেও অন্য গিয়ে দেখেছি আমার ওদিকে চেহারা ফিরাই নিত আমি সামনের দিকে রাখতেই পারছি না তার নিঃশ্বাস প্রশ্বাস কষ্টের কারণ হয়ে যাচ্ছে মাইন্ড করবেন না এগুলো খুব জরুরি বিষয় এরকম দুর্গন্ধ যখন পাশ থেকে আসে আপনি কেন ফোকাস করবেন নামাজের মধ্যে তেমনি মনোযোগ দেবেন কেবলা মুখে হয়ে থাকার কথা সব হামলা কেবলা মুখে থাকা যায় না পাশের ব্যক্তি নিঃশ্বাস আপনাকে এত কষ্ট দিচ্ছে আর সেই লোকের কোনো খবর নেই হাসবান আল্লাহ এরপরে মসজিদে আসার পরে ঢুকার সময় দেওয়া বাইরে যাওয়ার সময় দেওয়া এগুলোকে আমল করা আল্লাহর ঘরকে এমন একটা জায়গা গালা বানাইছেন ঢুকার জন্যও দোয়া বাইর হওয়ার জন্যও দেওয়া আল্লাহর ইবাদতের জন্য এখানে আসা এই যে মুখের কথা এসেছে নবী করিম সাল্লা হাদিফ তিনি বলেছেন কেউ যদি কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে থাকো বা মুখে দুর্গন্ধ সৃষ্টি হয় এমন কোনো স্ট্রং খাবার খেয়ে আসো তাহলে খবরদার আমাদের মসজিদে যেন সে না আসে সে যেন আমাদের মসজিদে না আসে তাহলে খাবার কি খাচ্ছি নামাজের আখ্যান দিয়ে খেয়াল করতে হবে যদি এরকম উল্টাপাল্টা কিছু খেয়ে ফেলেন তাহলে ভালো করে ব্রাশ করে একদম পরিষ্কারভাবে চিউন দাম থেকে শুরু করে কিছু ইউজ করে ঢুকতে হবে এরপরে মসজিদে এ আসার পরে দু রেকাত তাহেতুর মসজিদ পড়ে নেওয়া যদি সুযোগ হয় তা নাহলে সুন্দর নামাজ আছে সেটা পড়ে পড়ে নিলে মসজিদ আদায় হয়ে যায় মসজিদের মধ্যে অনেকেই কিছু হারিয়ে গেলে আমার ফোনটা হারিয়ে গেছে একটি অ্যানাউন্স করবেন হারাম একদম হারাম কারো কোনো দিন হারিয়ে গেলে মসজিদে অ্যানাউন্স করলে নবী করিম সাল্লাম বলেছেন এরকম কেউ করলে তাকে বলবা তোমার ওই জিনিস যেন আল্লাহ কোনোদিন ফেরত না দেয় বদ্ধ করেছে ব্যবসা বাণিজ্যের কোনো এন পরিষ্কার আমি দোকান খুলছি সবাই একটু আসবেন এই জাতীয় যদি বলে তোমরা সবাই বদ্ধ করো তোমার ব্যবসা আল্লাহ জীবনেও কোনো লাভ না দেখ মসজিদের মধ্যে কথাবার্তা জোরে বলা যাবে না কথাবার্তা জোরে হয় প্রায় দেখি আমার পিছনে প্রথম দুই তিন লাখ কাতার মধ্যে ঝগড়া চলতেই থাকে আল্লাহ আমাদেরকে হেদায়েত কর জায়গা নিয়ে ঝগড়া শেষ নাই এত জোরে আওয়াজ এত গর্ব অহংকার করে কথা বলে নামাজ কবুল কবভাবে বলেন এগুলো আমরা একটু খেয়াল করি আপনাকে একদম কষ্ট হচ্ছে আপনার পায়ে পা লেগে গেছে আপনার ব্যথা পেয়েছেন আপনার জায়গায় একটু কষ্ট হয়ে যাচ্ছে সে করে ঢুকে পড়েছে আল্লাহর রসছে সবর করেন সবর করেন আপনি যদি রিয়াকশন দেখান খালাস আপনার নেকি পাল্লা খাতা গুটিয়ে রাখেন গুণা কিছু যোগ হচ্ছে আপনার কাছে কথাবার্তা বলা অনেকেই দেখা যায় ফরত শেষ হয়ে গেছে জানাজা হয়ে গেছে সুনত পড়ছে এই যে গল গল শুরু হয়ে গেছে বাকিটা যে নামাজ পড়ছে কোনো খবর না নবী করিম সাল্লা সাল্লাম দেখলেন যে এতে ছিলেন কিছু সাহাবিরা নামাজ পড়তেছেন ব্যক্তিগতভাবে না নফলেবাজ করতেছেন তাহাজত পড়ছেন জোরে জোরে একটু কোরআন পড়ছেন ওখানে একজন ওখানে একজন ওখানে একজন তিনি বললেন যে তোমরা এই যে কোরআন জোরে পড়ে কিছু লোক দোয়া করতেছে আল্লাহর কাছে তাদের মধ্যে যে ডিস্টার্ব করো কোরআন জোরে পড়ে কেন তোমরা এটা কর কোরআন পড়ে একটু ডিস্টার্ব হচ্ছে অন্য মুসল্লি তা আপনি কথা বললে কি হয় কোরআন পড়ার ব্যাপারে তিনি নিষেধ করলেন জোরে আসতে পড়ো যেন কোনো মুসল্লি ডিস্টার্ব না হয়ে যায় মসজিদের মধ্যে কোনো জায়গা বুক করে রাখা নিজের জন্য সবসময় আমি এখানে আসি মুসল্লা একটা বিষয় চলে গেলাম এটা দায় নয় নিষেধ अल्ला ताला मिले मुस्जिदर आदबगुलो खे माना तफ़ी दान